আমার ছোটকালের কথা মনে হইলো, আমরা গরু কিনতে যাইতাম এরকম। তো মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতিটার যাতে কোনো অবনতি না ঘটে, এটার জন্যই আমার আজকে এখানে আসা। এবং এখানে আমাদের বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে যারা আছে সবাইকে আমার নির্দেশনা দেওয়া আছে যাতে কোনো ধরনের চাঁদাবাজি বা বিশৃঙ্খলা অবস্থার সৃষ্টি না হয়। সারাক্ষণই আমরা এটার প্রতি সতর্ক দৃষ্টি রাখবো। অ্যাজ ওয়েল অ্যাজ অবৈধভাবে যে বাজারগুলা যদি বসার কেউ চেষ্টা করে বা রাস্তার মধ্যেও যদি চাঁদাবাজির কোনো তথ্য আপনাদের কাছে থাকে, আমাদেরকে সাথে সাথে জানাবেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। একটা জায়গায় দেখছেন যে জাল মেশিন যেটা, এটা সরকারিভাবেই বরাদ্দ দেওয়া হয়েছে। এটা দিয়ে যদি জাল টাকা আমাদের সন্দেহ হয় বা আপনাদের বা সাধারণ কারো, এটা দিয়ে আমরা এখানে তাৎক্ষণিকভাবে পরীক্ষা করতে পারবো। প্রথমেই বললাম, আমাদের যে থানা পুলিশ আছে, আমাদের সার্কেলের এডিশনাল এসপি আছে, তাদেরকে সহ আমাদের এখানে সাদা পোশাকের লোকজনও আছে, আমার ডিবির টিম আছে, তাদেরকেও আমরা এখানে রাখছি। যদি কোনো ধরনের, নিজেরা একটু সতর্ক থাকবেন, আর তারপরেও যদি এরকম কোনো ঘটনা ঘটে, সাথে সাথে আমাদেরকে জানাইলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমরা চেষ্টা করতেছি, আমরা চেষ্টা করব প্রত্যেকটা বাজারকে আমরা আমাদের নিরাপত্তার চাদরে ঢেকে রাখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। না বলি, এটা আমাদের পোশাকের বাইরে একটু আরও সিভিলের আমাদের কিছু গোয়েন্দাভাবেই আমরা তথ্য সংগ্রহ করার জন্য কিছু লোককে আমরা ডিপ্লয় করা হয়েছে। এটা থাকুক এভাবে, ঠিক আছে, thank you.
বাজারের আইন শৃঙ্খলা খুব ভালো, মানুষ সুষ্ঠুভাবে কেনাবেচা করতেছে, ভালো আছি আমরা, আছি নিরাপত্তায়। নিরাপত্তায় যতটুকু দরকার আমরা ততটুকু সহায়তা করব। Thank you, ভালো।